কাপাসিয়ায় প্রতিবন্ধী ধর্ষণ, অভিযুক্তকে গ্রেফতারের দাবি করে সংবাদ সম্মেলন। গাজীপুরের কাপাসিয়ার সরসপুর গ্রামের ছায়ানীড় সেবা কেন্দ্রে আশ্রিত ঠিকানাহীন এক বাক ও বুদ্ধি প্রতিবন্ধী যুবতীকে ধর্ষণের অভিযুক্ত মোশাররফ হোসেনকে আসামি হিসেবে মামলায় অন্তর্ভুক্ত করে গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ওই আশ্রয়কেন্দ্রের প্রতিষ্ঠাতা পরিচালক পারভীন আক্তার। মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে পারভীন আক্তার অভিযোগ করেন,
আমার ছোটখাটো একটা আশ্রম আছে ছিন্নমূল মানুষের জন্য। রাস্তায় পড়ে থাকা যে মানুষগুলা, এদের জন্য আমি এই আশ্রমটা করি। 14 সালে জানুয়ারি 3 তারিখ থেকে শুরু করি। তো এই পর্যন্ত চলতেছে, মোটামুটি ভালোই চলতেছে। তো হঠাৎ করে এই মেয়েটা, খাদিজা আক্তার, ও আমার কাছে থাকে, প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী। ও 12 তারিখে, ডিসেম্বরের 12 তারিখে হারায় যায়, 7টার দিকে, সন্ধ্যা 7টায়। তো পাইতেছি না, পাইতেছি না বলতে 2 দিন পাইনি, খোঁজাখুঁজি, অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম। তো আমি 14 তারিখে টিনু অফিসে আমার মাংসের জন্য বলছে, যাওয়ার জন্য টিনু স্যারে খবর দিছে, গেছি। ওই জায়গাতে 10:30টা আমার বাসাতে বেরোইছি। তো 10:30টার দিকে আবার টিনু অফিস থেকে এক ভদ্রমহিলা ফোন দিল যে আপনি পাগল হারাইছে। তো বললাম জি। তো পাগলটা আমার বাসায়, এটা হচ্ছে কাজলের বউর বাসায়। তো বললাম যে ভাই আপনি রাখেন, আমি যত রাতেই হোক মেয়েটা এসে নিয়ে যাব। তো উনি মানতেছে না, বলতেছে এখনই নিয়ে যান। তো আমাদের পাড়া প্রতিবেশী একটা, আমরা দেওর সম্পর্কে লাগে, ওরে পাঠাই। ওরে পাঠাইছি, পরে ওই মেয়েটা ওই জায়গা থেকে নিয়ে আসছে, নিয়ে আসার কথা বলছে আমাদের বাসায়। এরপরে মনে করেন মেয়েটা ওই জায়গাতে ধর্ষিতা হয়, আরো তিনজন। এটা তো আমি 2 দিন পরে জানছি যে মেয়েটা ধর্ষিতা হয়েছে। পাশের একটা মেয়ে আছে, ওর সাথে আলাপ করছে যে আমার খারাপ কাজ করছে ছেলেগুলা। পরে তিনজন নামে আসামি দিছি। পরবর্তীতে জানি যে মোশাররফ ওই ছেলেটাও নাকি তাকে ধর্ষণ করে। তো এই মোশাররফ নামে আমি থানায় আছে 4 মাস ধরে দৌড়াদৌড়ি করতেছি। তো ইয়া থেকে, মানে প্রশাসন থেকে কোনো একটা উদ্যোগ নিতেছে না যে আসামিটা ধরার জন্য। তো আমি এই সুস্থ একটা বিচার চাই, মেয়েটা যাতে বাক প্রতিবন্ধী এবং আমার কাছে থাকে, এটার একটা সুস্থ বিচার চাই। ওই খাদিজাই বলছে যে আমাকে মোশাররফও ধর্ষণ করছে। তো এটা আমি পরবর্তীতে জানতে চাই, আমি সাথে সাথে থানায় জানাই। থানায় জানাইতে মনে করেন 4 মাস ধরে ঘোরাঘুরি করতেছে, আজ যাবে কাল যাবে। গত 8 তারিখে আসছে, এসে জিজ্ঞাসাবাদ করছে, আসামি ধরে নাই। টোটাল চারজন ধর্ষণ করে, তিনজনের নাম আমি অতি ফার্স্টে জানি, পরবর্তীতে মোশাররফের নামটা আমি পরে জানতে পারি। খাদিজা বলছে যে মোশাররফও তারকে ধর্ষণ করে। থানা পুলিশ, আমি এসপির কাছে গেছি, এসপির কাছে, এসপি স্যার ফোন দিয়ে দিল ওসি স্যারের, ওসি স্যার ডেকে নিল তদন্ত অফিসারকে যে এটা দেখো, বিষয়টা দেখো। এ পর্যন্ত আমাকে ঘোরাঘুরি করতেছে, এ পর্যন্ত আমার বাসায় আসে না। একদিন 8 তারিখে আসছে, আসামির বাসায় আমি নিয়ে গেছি, আসামিকে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু অ্যারেস্ট করে নাই। নাম এখনো নাম ঢুকানো, আর চার্জশিটও এখনো দেয়নি। মোশাররফের নামটাও মামলার ঢুকানো হোক।
Hebelagi kazare kam rubai le no shebe na man cha na jong an che. Dong gore tos ma
কি করছে?
করছে। কুশলাম বে বে কোপসি দাও যে।
দাও দেয়া মানে ভয়ভীতি দেখাইছে। আগে তিনজন,
আর তিনজন আর একজন।
পরে একজন।
হ্যাঁ। হেবেলা আনছে আমার সবাই, আমার সবাই। আনা জঙ্গল আনছে, এন আনছে না। দোষ করছে। পরে দা কোপ দিব আমাগুলি।
আম্মুর কাছে বলে দাও দাও কূপ দিব।
হেবার সাথে মা আনছে, আনছে, কালে আনছে সবাই, আমার সবাই। আনা এন আনছে, এন আনছে না, এন কাছে জঙ্গল। আনা আমার খুশি না, বে কোপ দিব দিয়ে।
খারাপ ভাই, অনেক খারাপ আসলো আপনি, অনেক খারাপ আসলো যে আমার ভাই আছে না, সায়ার বাসুর ভাই, অনেক খারাপ আসলো। মানে আমার ধরে লইয়া আমি জঙ্গলে লইয়া গেছিল, মানে অনেক জঙ্গলে লইয়া গেছিল, পরে আমার এরকম করছিল, মানে আকাম করছিল।
তোর কাছে বলছে?
হ্যাঁ, আবার জঙ্গলে লইয়া গেছে। আচ্ছা, তোমার ভাই নাম কি?
মোর্শেদ।
মোর্শেদ ভাই, হ্যাঁ, এরকম করছিল। চারজন।
খাদিজা 2023-এর থেকে আমার কাছে থাকে, বাক প্রতিবন্ধী। তো গত ডিসেম্বরের 12 তারিখ থেকে মেয়েটাকে পাই না, তিন মেয়েটা নিখোঁজ থাকে। নিখোঁজ থাকার পরে আমার আবার টিন অফিস থেকে ফোন দিছে রাত 10:30টার দিকে আমাকে দুম্বার মাংস আনার জন্য। তো মেয়েটাকে যখন আনতে যাই, তো এক ভদ্রমহিলা আমাকে ফোন দেওয়া বলে যে খাদিজা একটা পাগলি পাওয়া গেছে, নাম হচ্ছে খাদিজা। তখন আমি তাকে বলি যে বোন, তোমাদের বাসা রাখো, আমি আসতে যত রাতই হোক আমি মেয়েটাকে এসে নিব। তো ধর্ষিতা হয় মেয়েটা, মেয়েটা ধর্ষণ হয়, তিনজনের নামে মামলা হয়। এখন আরেকজনের নামে মামলা মানে দেই নাই কি আমি জানতাম না মেয়েটা। পরবর্তীতে খাদিজা আমার ওই মেয়ে, ওই ছেলেটার নাম বলে, নাম হয়েছে মোশাররফ। ও আনার পথে ধর্ষণ করে। এখন আমি চাইতেছি যে মোশাররফের নামটাও যাতে থানায় এন্ট্রি করা হয়, আমার মামলাতে যেন দেওয়া হয় তাকে।